ঠিক আছে।
আমাদেরকে কতটুকু ট্রাস্ট করা যায় বলেন?
ইনশাল্লাহ সবাই যদি আপনাদেরকে মানে ভিডিও আপনাদের প্রায় অনলাইনে ছাড়া হয়, সবাই যদি ওগুলা দেখে ভালো, আপনার দেখলে টাচ মনে করেন যে চলে আসবো আপনি আপনি যে ফ্লাইট অলরেডি হইতেছে, সবাই তো যাইতেছে।
হুম হুম। আচ্ছা। আসসালামু আলাইকুম, নরসিংদী থেকে আমাদের ইয়াং ভাই এসেছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহফুজ মিয়া, বয়স এখন বর্তমানে 24 বছর,
বয়স কত এখন? 24 বছর চলছে। কি কাজের ভিসায় যাচ্ছেন?
বাইক রাইডার হিসেবে।
বাইক রাইডার ভিসা। ভিসা পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ পেয়েছি।
কতদিনে ভিসা পেলেন?
3 মাস।
3 মাস। বিদেশ যাওয়ার জন্য কি প্রতারিত হয়েছেন কোথাও?
না, এখনো হই নাই, কিন্তু আমি আগে 4 বছর ছিলাম আর কি সৌদি আরবে।
সৌদি আরবে 4 বছরের অভিজ্ঞতা আছে, মাশাআল্লাহ। তাহলে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল একটু শেয়ার করবেন আমাদের সাথে।
না আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কথা কাজে মিল পাইছি। আমি এখানে যখন প্রথম আপনাদের ভিডিও দেখছিলাম, তো ফার্স্টে আসছি, আসার পরে উনি বলছে আর কি যে হাইস্ট 4 মাসের ভিতর হয়ে যাবে আর কি ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
তো আমি মানে আপনাদের ভিডিও প্রায়ই দেখতাম, দেখতে মানে বিশ্বাস হইতো যে ওইখানে আপনার এই আপনাদের মানে ফ্লাইট হইতাছে আপনাদের, প্রায় সবাই বলতো যে দুবাই বন্ধ বন্ধ, মানে আমার বাড়ি থেকেও বলতো যে দুবাই যাওয়া যাবে না এখন বন্ধ।
হুম হুম। হুম হুম।
কিন্তু আপনাদের ভিডিও দেখা পরে আমি আব্বুরে নিয়ে আসছি এখানে, আইসা পরে আপুর সাথে কথা বললাম, কথা বলার পরে বললো যে আপনি দিয়া যান বিশ্বাস করে ইনশাল্লাহ 4 মাসের ভিতরে আপনার হয়ে যাবে।
হুম হুম। হুম হুম হুম।
তারপরে প্রায় 3 মাসের ভিতরে হয়ে গেছে। পরে এখন ভিসা সব ফ্লাইট তো হয়ে যাবে ইনশাল্লাহ 28 তারিখে।
28 তারিখে ফ্লাইট, না?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ সব ঠিক আছে
ভালো লাগছে? আমাদেরকে কতটুকু ট্রাস্ট করা যায় বলেন?
ইনশাল্লাহ। সবাই যদি আপনাদেরকে মানে ভিডিও আপনাদের প্রায় অনলাইনে ছাড়া হয়, সবাই যদি ওগুলা দেখে ভালো, আপনার দেখলে টাচ মনে করেন যে চলে আসবো আপনি আপনি যে ফ্লাইট অলরেডি হইতেছে, সবাই তো যাইতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ।